ও ওয়াও, অনেক সুন্দর। ইয়া, কে কিনে দিয়েছে তোমাকে? তাই তুমি ঢাকা চলে আসছো? ইয়া, বাসা চলে আসছো? ও। টাঙ্গাইল থেকে ঢাকা আসার পর খুবই মনে পড়ছিল যে আবার মনে হয় যাই। তো আসলেই তো মনে চাইলে তো যাওয়া যাবে না। অনেকদিন পর যেহেতু গিয়েছিলাম বাবার বাড়িতে, আর হঠাৎ করে আমরা একটা প্ল্যান করেছিলাম। তো আজকের ভিডিওতে অনেক কিছুই দেখতে পাবেন। তো যে কদিন ছিলাম সবটুকু মিলিয়ে আজকের ভিডিও। তো আমরা পিকনিকের জন্য কিছু বাজার করেছি, এরপরে দুপুরের খাবার খাবার রেডি করেছে আম্মু। আর এই যে মুরগি নতুন আলু দিয়ে, এই যে ডাল, টমেটো, হুম অনেক ভালো হয়েছে মাছগুলো একটু। বাবার বাড়িতে অনেকদিন পর গিয়েছি বলে আমার মনে হয় যে একটু পরপর ভিডিও করতে ভুলেই যাই। যখন মনে পড়ে তখনই আমি ভিডিও করি। আর ওই যে মাছ দেখলেন, মাছ এনেছে অনেকগুলো, সেগুলো ভিডিও করে রাখলাম একটু। আর আমরা খাবার খেতে বসেছি, তো খাবার খেয়ে আমরা যাব হচ্ছে নানির বাড়িতে। যেহেতু নানির বাড়িতে আমার খুবই পছন্দের একটা জায়গা, খুব ছোট থেকে আমি নানির বাড়িতে বড় হয়েছি। তো নানির বাড়ির মানুষগুলো আমার খুবই মায়ার, মানে মানুষগুলো দেখলে আমার খুব মায়া লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাদাম টানা। এটা আমি বলেছিলাম আমার খালাম্মাকে যে আমি এটা খুব পছন্দ করি, অনেকদিন ধরে খাইনি, তো খালুকে বলে এনে দিয়েছে। আর পরের দিন সকাল সকাল আমরা গিয়েছিলাম নানুর বাসায়। তো বাড়ি থেকে একটু বের হয়েছি হাঁটতে, এরপর গেলাম হচ্ছে ননাসের বাসায়। যেহেতু ননাসরা এসেছে ওদের বাড়িতে, ইমোরা এসেছে, তো ওদের সাথে দেখা করতে। আর সাইডে তো মাঠ ঘাট দেখে খুবই ভালো লাগছিল। ওরা গান বাজাবে এখানে, তাই না? দেখো কত খেল, ওরে হাঁটতে পারতেছো? ইয়া, হাঁটতে পারো না? তার কুলে নিচ্ছি, আম্মু কুলে নেই।
আসছে যে এখন না ওদের বাড়ি সবগুলো দোকান বন্ধ, সবাই খেতে।
এ মাছ, বাবা রে বাবা, এগুলা টাটকা মাছ দেখি।
কাটা দেখো বাবা,
হুম, অনেক সুন্দর মাছ।
দেই ব্যাগটা দেই বাবা, ধুয়ে দেই। আর মাছ আছে নাকি কি হয়েছে?
শিং মাছ না? শিং কই আর কি? আমার পছন্দের মাছ গোচই, টাকি মাছ।
টাকি হ্যাঁ কাটা দেখো বাবা, তোমারও তো ডায়াবেটিস।
বুঝতে?
উঠি ট্যাংরা
ওয়াও, পুঁটি মাছ দেখাই যায় না। কই পুঁটি মাছ? ট্যাংরা কে মারে?
ওই ফেলাইছে।
তানভীর, তামিম। কই এবার উঠে নাই?
মাছ খাবার নিয়ে গেছে না।
ও এইখানে কি পানি ছাড়তেছে?
হুম,
ও এখন কি করবা? কি দিয়ে ধরতেছ?
পাউরুটি।
ও অনেক মাছ।
একটু বেশি দিলে।
হ্যাঁ,
বেশি মাছ আছে তো অনেক, কিন্তু ধরতেছে না।
কো তুমি খাবার কো দেও দিই আমি তো।
অনেক সুন্দর লাগতেছে আমার ডাক, মুরগির ডাক। কতদিন পরে মুরগির ডাক শুনতেছি। ওয়াও, মাশাআল্লাহ, কত বছর পরে দেখলাম এই পানিগুলা। সেদিকে আগে কত ভুড়া দিয়ে ঘুরতাম পানিতে। হ্যাঁ, নানির বাড়ির স্মৃতি কখনোই ভোলা যাবে না। ছোট থেকে বড় হয়েছি, তারপর অনেক কিছু আসলে স্মৃতি হয়ে আছে। আর জায়গাগুলো দেখলে মনে হচ্ছে সেই ছোটোবেলায় আবার চলে এসেছি। এখন বাচ্চারা খেলছে, এটা দেখে মনে হচ্ছে যে আমি এরকম করে খেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ধোয়া হচ্ছে। তো আমাদের বাসায় যে মাছগুলো কেনা হয়েছিল সেগুলো নিয়ে এসেছে নানির বাড়িতে, তো ওগুলোই হচ্ছে কেটে নেওয়া হবে। আর আম্মু হচ্ছে একদমই টাটকা মাছ সকালে এনে তারপর কেটে গুছিয়ে তারপরে খাওয়াবে আমাকে। এটাই নিয়ত করেছে যে ফ্রিজের মাছ মাংস কোনো কিছু খাওয়াবে না, আর আমি যেটা পছন্দ করি সেটাই এনে দিবে। আমি যেহেতু অ্যালার্জি জাতীয় কোনো খাবারই খাই না, অ্যাভয়েড করি, সে কারণে আমার জন্য যত ধরনের ভালোবাসার মাছ মাংস বা আমার পছন্দের খাবারগুলো সেগুলো তৈরি করে করে খাওয়াবে আর কি। তো আসলে মেয়ে আসলে যে এরকম করে, মা বোঝে যে মেয়ে কতটুকু আসলে যত্নের একটা জিনিস, মানে আসছি কতদিন পর, এগুলো খুবই মিস করেছি আমি। তো আজকে বানাচ্ছে হচ্ছে আমার নানির বাসাতে দুধের পিঠা। আবার দুপুরে হচ্ছে দাওয়াত করেছে, আমার খালাতো ভাইটা বলে দিয়েছিল যে দুপুরেই চলে আসতে, সকাল সকাল চলে আসতে, যে খিচুড়ি তারপর হচ্ছে মাংস করবে, ডিম করবে। আমার কাছে শুনেছে আমি কি কি খাই সেটাই করবে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আর এর মধ্যে খালামণি রান্না করে সব কিছু সার্ভ করে দিয়েছে, সবাই মিলে খেয়ে নিচ্ছিল। আর আমাদের খাওয়াটা কিন্তু আগেই শেষ হয়েছে, আমরা আসার পরে এই খাবার খেয়ে ফেলেছি। তো আজকে যাব হচ্ছে সরিষা খেতে, খুবই মজা করব। আর এই যে বাচ্চারা কিন্তু খুব সুন্দর করে খেলা করছে, ওরা কিন্তু অনেক অনেক আনন্দ করছিল। এই বয়সটা যে এত মজার, আসলে যখন ছোট ছিলাম তখন খুবই খেলতাম এরকম করে এসে। আমার মেয়ে এখন খেলছে আলহামদুলিল্লাহ। আর একই ভেঙে যাবে দেখো। ওপরে ওপরে ওপরে, আরো ওপরে। এই তোমরা এদিকে আসো, এই এদিকে আসো, মাথা লাগবে, এদিকে আসো, এদিকে আসো। ওয়াও, এখানে ক্ষেত করেছে, লাউ গাছ কি সুন্দর হয়েছে, সাজনা, বেগুন না, কাঁচামরিচ, ফুল গাছ, হ্যাঁ টমেটো, হ্যাঁ টমেটো গাছ লাগিয়েছে দেখছো? ওই দেখো মরিচ গাছ, হ্যাঁ ওই যে ধনেপাতা, বেগুন।
ওই যে বেগুন দেখছো? পোলাপান বাড়াইতে সময় লাগে। ওই দেখো, ওয়াও কি সুন্দর ক্ষেত দিয়ে ঘুরতেছি, কি মজা। ও কি মজা লাগতেছে,
মজা পরে তো আজান।
অনেক মজা লাগতেছে হাঁটতে। কত বছর পরে এরকম খেতে হাঁটাহাঁটি। এই আস্তে সাবধান। এটাই তো মনে হয় যে এই ক্ষেত, কি বলে সরিষা ক্ষেত। হ্যাঁ মূলার মতো লাগে না, এটা সরিষা।
হ্যাঁ না এগুলো মূলা নাকি না সরিষা সরিষা।
এই যে সরিষা ফুল ফুটছে, ওদিকে তো ফুল ফুটে গেছে, আর কয়দিন পরে একদম ফুটে যাবে।
তামিম
ওই যে ওইদিকে ফুটছে অর্ধেকটা। হ্যাঁ
আমার ফোন দিয়ে বলি তামিমকে পাঠাও,
সাবধানে যাও। ইয়া
আমার তো ফোনও নাই।
ইয়া কত ফুল দেখেছো, ভালো লাগছে? হ্যাঁ ওর জীবনের প্রথম এই সরিষা ক্ষেত দেখা, এই ফার্স্ট টাইম তাই না আমার মেয়ের?
হুম তামিম আমাদের এখানে একটা ভিডিও করে দাও।
ওরে ফার্স্ট টাইম দেখছো? ইয়া ও যেও না যেও না যেও না।
এই তো আমার
ওয়াও
আচ্ছা থাক চলো, তাড়াতাড়ি আজান দিতেছে, তাড়াতাড়ি পুকুর পাড় তাড়াতাড়ি পার হইতে হবে।
চলো চলো সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন ভিতরে চলে যাবো আমরা। যেতে পারছো না? এই যে এই যে এই যে যেমন ধরি, আসো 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 আসো। এই তো এই তো এই তো ধরেছি, যাও। মনে হচ্ছে আমরা হচ্ছে স্বপ্নের বাগান থেকে চলে এলাম। আর ওখানে যাওয়ার পরে, সরিষা খেতে যাওয়ার পরে এত ভালো লাগছিল। আর ওখান থেকে এসে কিন্তু আমরা একদমই লেট করিনি নানির বাসায়, কারণ ওখানে অনেক মশা ছিল, বাচ্চাদেরকে নিয়ে একদমই পারবো না, তাই আমরা চলে গিয়েছিলাম সেই খাবার খেতে। তো আবারও একটা পরোটা খেয়েছি, আসলে দুই দিন দুইটা পরোটা খাওয়া হয়ে গিয়েছে। এর পরের দিন সকালে আবার আম্মু ভাপা পিঠা বানিয়েছে। আবার যেহেতু চলে আসবো, আমার ছেলেরাও চলে এসছে গত রাতে, তো বললো যে চলে যাবে আমাকে নিয়ে, তো সেজন্য আমি চলে এসেছি হচ্ছে চাচাতো বোনের বাসায়। ওকে কথা দিয়েছিলাম যে ওদের বাসায় যাব, তো ওদের বাসায় যাওয়ার পর আমাদেরকে অনেক রকমের নাস্তা টাস্তা দিল। তো বললাম না যে গল্প করতে করতে ভুলে গিয়েছি যে কি কি দেখাবো। আবার আম্মু শুরু করেছে যে পিঠা বানানোর, কলি পিঠা, তারপর হচ্ছে যে তেলের পিঠা, আর সাথে ছিল হচ্ছে ভাপা পিঠা। তো তিন রকমের পিঠা বানিয়েছে। সারাদিন কষ্ট করেছে। আমি যেহেতু চলে যাব ঢাকাতে, তো অনেক দিন ধরে পিঠা খাওয়াতে পারে না। অনেকবার বলছিল যে আমার হাজব্যান্ডের কথা, বাচ্চাদের কথা, তো ওদের জন্য বানিয়ে জন্য প্যাক করে আবার দিয়ে দিয়েছে আমাকে, যে আমি যেন ঢাকায় নিয়ে যাই। ওরা যেহেতু আসেনি, আর আমাকে যেহেতু খাইয়েছে পিঠা। আর এবারের পিঠাগুলো সবই খুবই মজার হয়েছিল। নানিও ছিল বানানোর জন্য, তারপর খালাম্মাও বানিয়েছে। তো সবাই মিলে অনেক কষ্ট করে বানিয়ে আমাকে পিঠা চিঠা খাইয়েছে। আর আর এই ভালো সময়গুলো মনে হয় যে তাড়াতাড়ি চলে গেল, যাওয়ার সময়টাও চলে এসেছে আমাদের।
আল্লাহ হাফেজ।
তো আজকে যেহেতু আমাদের যাওয়ার সময়, সকালে উঠে আমার একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে আজকে চলে যেতে হবে ঢাকাতে। আবার একটু ভালো লাগছিল আমার ছোট ছেলের জন্য কথা ভেবে। তো ওর জন্য কথা ভেবে আমি বলেছিলাম চলে যাব ঢাকাতে, আমার আর ভালো লাগছিল না, একদমই মন খারাপ লাগছিল। ওর পাপাকে বলছিলাম গাড়ি পাঠিয়ে দিতে। তো আমরা অলরেডি চলে এসেছি ঢাকাতে। আর শুভ সকাল। তো সকাল থেকে পরের দিন সকাল থেকে আবার ভিডিও শ্যুট করলাম। তো মনটা ভালো ছিল না, তারপরে আবার ওদিন আর ভিডিও করতে পারিনি, পরের দিন থেকে শুরু করেছি জন্য অনেক দিন পরে রান্নাঘর, রান্না বান্না। তো ওরা যেভাবে খেয়েছে, মাংস রান্না করে ভাত করেছে, আমার তারপরে বউ রান্না করে দিয়েছে, অনেক হেল্প করেছে। তো এসে আমি হচ্ছে কাপড় টাপড় গুছিয়ে নিয়েছি, আর যে খালা কাজ করে ও ছিল, তো সব কিছু গুছিয়ে দিয়ে গিয়েছে আমার সাথে। তো এরপর আমি একটু ডিম ছুলে নিচ্ছি, যেহেতু ওর পাপার ইয়া খাবে আর আমিও খেয়ে নেব। আমারটা আলাদা করে রেখেছি আর এটা দিয়ে দিচ্ছি হচ্ছে ওর পাপাকে। তো এক হাতে কিন্তু আমি ডিমটা ছুলে নিয়েছি। কে কে এভাবে এক হাতে ছুলতে পারেন কমেন্ট করবেন।
অনেক সুন্দর। ইয়া, কে কিনে দিয়েছে তোমাকে? তাই তুমি ঢাকা চলে আসছো? ইয়া, বাসা চলে আসছো? ও,
কোথাও গেলে মনে হয় যে কাজের কোনো শেষই নেই, কারণ হচ্ছে দেখা গিয়েছে কাপড় গোছানো, তারপর টুকটাক এসে অনেক কিছু গোছানো লাগছে, কারণ ছেলেদেরকে যেহেতু রেখে গিয়েছিলাম। ওর পাপাও তো তেমন একটা কিছু বোঝে না, শুধু রান্না করেছে, একটু খেয়েছে, এটুকুই বেশ। আর মেয়ে ঘর, মেয়েরা ঘরে না থাকলে কিন্তু ঘরের কাজগুলো গোছানোর মতো কেউ থাকে না। কাজের বুয়ারা যতই করুক নিজেদের মতো কিন্তু কখনোই কাজ করবে না আমাদের মতো, তাই না? পড়ে গেল। তুমি খাবার বানিয়ে রেখেছো এখানে, তাই না? এগুলো দিয়ে রান্না করবে? নাও, এই যে নাও, ইয়া নাও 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 আম্মু, যাও রান্না করো। তোমার কিচেন কোথায়? যাও আমি নিয়ে দিই, যাও রান্না করো। সকালের খাবার মেয়েটা খেতে চায় না, একটু ডিম খাওয়ার পর আমি খেয়ে ফেলছি। আর এই যে চিপস নিয়ে বসছে, না খেয়ে খেয়ে মেয়েটা শুকায় যাচ্ছে। এই যে দেখি আম্মু, তুমি শুকিয়ে গিয়েছো। হুম, খেতে হবে না বেশি করে, বেশি করে খেতে হবে, তাহলে তো সুস্থ থাকবে আর ভালো থাকবে, শক্তি হবে, তাই না মামনি? স্কুলে পড়তে হতে হবে, তাই না? তাহলে কালার করে কি করেছো? এটা কি করেছো? তাহলে ওখানে ওখানে, ও মাই গড, তুমি রান্না করো। কি রান্না করছো? মাছ রান্না করো? ওয়াও, অনেক সুন্দর করে রান্না করতেছে ইয়া, তাই না? হ্যাঁ, তোমার খুরচুন কোথায় দেখি? এই যে, এই যে এখানে, এটা এটা এটা, এই যে এটা, হ্যাঁ এটা নাও।
রান্না করো, আমার দুপুরে আর রান্না করতে হবে না, ঠিক আছে? তুমি রান্না করে আমাকে খাওয়াবে, ওকে? ঠিক আছে। এখানে বসে থাকবো? আচ্ছা।